সো হ্যালো বন্ধুরা, মোটো ভ্লগ রিভিউতে আবারও একবার আপনাদেরকে স্বাগত। আমি সন্দীপ নিয়ে এলাম দুই হাজার পঁচিশের নতুন একটি ভিডিও। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে ইয়ামাহার ক্রেজ বলতে পারেন, ইয়ামাহা এমটি ফিফটি এবং অ্যারক্স দুটোই একই ইঞ্জিন, একশো পঞ্চান্ন C C liquid cool engine. Feature, specification, price, মানে আপনাদের মধ্যে যদি কোনো ডাউট থেকে থাকে আপনি এমটি ফিফটি নেবেন না অ্যারক্স নেওয়াটা আপনাদের জন্য খুব উপকারী হবে, সমস্তটা আজকে ভিডিওর মাধ্যমে আপনারা শেয়ার করব। যদি ইয়ামাহার কোনো বাইক অথবা স্কুটার আপনারা পারচেস করতে চান, আপনারা ভিজিট করতে পারেন রানাঘাট বেগোপাড়া হুইল মুভার্স। অলরেডি স্ক্রিনে আপনারা সমস্ত ডিটেলস দেখে নিয়েছেন। চলুন তবে আর কথা না বাড়িয়ে ভিডিওতে ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, ভিডিও শুরুতে যেটা প্রথমত আমি বলবো, এমটি ফিফটি একশো পঞ্চান্ন সিসির লিকুইড কুল ইঞ্জিন এখানে রয়েছে। সেম টাইপ অফ ইঞ্জিন আপনারা এখানে দেখতে পাবেন, যেটা হচ্ছে অ্যারক্স একশো পঞ্চান্ন সিসির লিকুইড কুল। তো সিসি সেমই রয়েছে। এবার তফাৎ যেটা আছে, প্রথমত দামের দিকে তারতম্য রয়েছে। এক লাখ নব্বই হাজার টাকা আপনার এমটির জন্য পে করতে হবে এবং এক লাখ উনসত্তর হাজার টাকা আপনার অ্যারক্সের জন্য পে করতে হবে। এটা আমি ওয়েস্ট বেঙ্গলের নদিয়া ডিস্ট্রিক্টের রানাঘাট থেকে বলছি। আপনারা যদি নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে থেকে কেউ ভিডিওটি দেখে থাকেন, তার জন্য আপনার এই অ্যামাউন্টটা পে করতে হবে, কারণ ডিস্ট্রিক্ট ওয়াইজ দামের একটা তারতম্য হয় এবং দাম আপনার প্রত্যেক মাসে কম বেশি কিছুটা হতে পারে। যদি কোনো কনফার্মেশন বা আপডেট আপনাদের প্রয়োজন হয়, স্ক্রিনে দেওয়া যোগাযোগ নাম্বারে যোগাযোগ করবেন, সমস্ত ডিটেলস আপনাদের জানিয়ে দেওয়া হবে। এবার একশো পঞ্চান্ন সিসি সেম ইঞ্জিন রয়েছে, কিন্তু তা সত্ত্বেও কিছু ডিফারেন্ট রয়েছে, যেটা হচ্ছে আপনারা মাইলেজ, মাইলেজের দিকে যদি যান, অ্যারক্স দেখুন ফ্রন্টে আপনারা চোদ্দ ইঞ্চির অ্যালয় হুইল রয়েছে এবং এমটিতে সতেরো ইঞ্চির অ্যালয় হুইল রয়েছে। তো হুইল বেসের অনুযায়ী আপনারা মাইলেজের দিকটা তুলনামূলকভাবে এমটির তুলনায় অ্যারক্স একটু কমই আসবে স্বাভাবিকভাবে। আপনাদের যদি চালানো ঠিকঠাক থেকে থাকে, আপনারা এই কন্ডিশন অনুযায়ী চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে এক্সপেকটেশন রাখতে পারেন মাইলেজের। কিন্তু এমটির জন্য আপনাদের সেখানে দাঁড়িয়ে পঁয়তাল্লিশ পঞ্চাশ অ্যাভারেজ এমটির মাইলেজ ফিডব্যাক চলে আসবে। তো আমি এটা আপনাদের একটু টেকনিক্যাল ভাবে বোঝালাম, যেটা হচ্ছে অ্যালয় হুইলের জন্য ইনিশিয়াল টর্ক, মানে এই গাড়ির যে ইঞ্জিনের পারফরমেন্স রয়েছে, দেখুন পিছন সাইডে আপনার টোটাল ইঞ্জিন সেট আপ অ্যারক্সে রয়েছে, যেখানে হচ্ছে ফিফটিন পিএস পাওয়ার জেনারেট করছে আট হাজার আরপিএম এ এবং thirteen point nine newton meter torque ছ হাজার পাঁচশো আরপিএম এ প্রোভাইড করছে। তো তুলনামূলকভাবে টর্ক আপনারা এখানে এমটিতে বেশি দেখতে পাবেন, যেটা হচ্ছে ইঞ্জিন সাইডটা টোটালটাই এখানে রয়েছে এমটি। এখানে এইটিন পয়েন্ট ফোর পিএস দশ হাজার আরপিএম এ প্রোভাইড করছে এবং fourteen point one newton meter torque সাত হাজার পাঁচশো আরপিএম এ প্রোভাইড করছে। বিএস সিক্স এর ওবিডি টু ভার্সন দুটো মডেলই রয়েছে, যেখানে পলিউশনটাকে কম করার জন্য ডুয়েল ওটু সেন্সার ব্যবহার করা হয়েছে। এবং এই মডেলটিতে আপনাদের যে ইনিশিয়াল থ্রোটল রেসপন্স অনেকটাই বেশি, আপনারা বাদবাকি অন্যান্য কম্পিটিটরের দিকে যদি যান, দেখতে পাবেন এনএস টু হান্ড্রেড রয়েছে এবং অ্যাপাচি আরটিআর বা এই দুশো সেগমেন্টের মধ্যে যেসব বাইক রয়েছে তার তুলনায় অনেকটাই বেশি আপনারা এখানে দেখতে পাবেন। এবং এবার যেটা আমি বলতে চাইছি, টপ স্পিড সেই তুলনায় অ্যারক্সের থেকে অনেকটাই বেশি আপনি পাবেন, যেহেতু হুইল বেস অনেকটাই বড়, সতেরো ইঞ্চির অ্যালয় হুইল, এখানে চোদ্দ ইঞ্চির অ্যালয় হুইল। এখানে আপনারা ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি যেটা হচ্ছে পাঁচ লিটার পাঁচশো। অ্যারক্সের ক্ষেত্রে আপনারা নর্মালি তিনটে চাবি অফ, ওপেন এবং অন। ওপেন মোডে আপনারা সিটটা খুলতে পারবেন এবং ফুয়েল ট্যাঙ্ক খুলতে পারবেন। তো ফুয়েল ট্যাঙ্ক খুললেন, এখানে পাঁচ লিটার পাঁচশোর ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি রয়েছে। এটা একবার ফুল ট্যাঙ্ক করলে আপনাদের মাইলেজ অ্যাভারেজ আপনারা দুশো কিলোমিটারের আশেপাশে এই গাড়ি থেকে এক্সপেকটেশন রাখতে পারেন। সেম ভাবে সিটটা আপনাদের খোলার জন্য এখানে একটা অ্যাডভান্টেজ রয়েছে, আপনাদের প্রয়োজনীয় সামগ্রী ধরুন বাজার করতে গেলেন বা কোনো কিছু ক্যারি করার ব্যাপার আছে, সিটের নিচে অনেকটাই স্টোরেজ আপনারা পাবেন। ফ্যামিলি পারপাসে যে কারণে বললাম ইউজ করার মতো অনেকটাই স্টোরেজ, যেখানে চব্বিশ লিটারের আন্ডার সিট স্টোরেজ রয়েছে। আচ্ছা, এবার গাড়ির অল ওভার ওয়েটের দিকে যদি আসা যায়, একশো ছাব্বিশ কিলোগ্রাম অ্যারক্সের অল ওভার ওয়েট রয়েছে। সেখানে দাঁড়িয়ে এমটি ফিফটি একশো একচল্লিশ কিলো গাড়ির অল ওভার ওয়েট রয়েছে। আপনাদের এমটি ফিফটির ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি চলে আসবে দশ লিটারের ফুয়েল ট্যাঙ্ক ক্যাপাসিটি চলে আসবে। আরেকটা ডিসঅ্যাডভান্টেজ আপনাদের মনে হতেই পারে, কিন্তু এটার ক্ষেত্রে যে গ্রাউন্ড ক্লিয়ারেন্স আছে একশো সত্তর এমএম গ্রাউন্ড ক্লিয়ারেন্স, অ্যারক্সের ক্ষেত্রে একশো পঁয়তাল্লিশ এমএম গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনারা দেখতে পাবেন। তো তুলনামূলকভাবে আপনাদের অ্যারক্সে একটু গ্রাউন্ড ক্লিয়ারেন্স সংক্রান্ত ইস্যু আসতে পারে, যদিও বা ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গের রাস্তা অনুযায়ী ঠিকঠাক গ্রাউন্ড ক্লিয়ারেন্স আপনারা পেয়ে যাবেন সব দিকে, আপনাদের অসুবিধা হবে না। আচ্ছা, এবার একটা অ্যাডভান্টেজ আপনাদেরকে জানাই, সেখানে দাঁড়িয়ে পিছনে যে সাসপেনশন রয়েছে এখানে টুইন সাসপেনশন দেখতে পাবেন দুটো, আর এমটি ফিফটির ক্ষেত্রে সিঙ্গেল মনোক্রস সাসপেনশন আপনারা এখানে রয়েছে, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন সিঙ্গেল সাসপেনশন। আর আপনাদের ফুললি ওপেন চেন আপনাদের অ্যারো এমটি ফিফটির ক্ষেত্রে দেখতে পাবেন, যেটা হচ্ছে ডেল্টা বক্স ফ্রেমের সাথে সাথে আপনারা রয়েছে, এবং অ্যারক্সের ক্ষেত্রে যেটা দেখতে পাবেন ভি বেল্টের সাথে। তো টোটালটাই দেখতে পাচ্ছেন রেডিয়েটার অপশন আপনারা এই সাইড করে ডান দিক করে রয়েছে। অ্যারক্সের কালার গ্রাফিক্সটা স্টিকার কম্বিনেশন ম্যাচ করে।
আচ্ছা, মিটারের দিকটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন, মিটারটা আপনারা এমটি ফিফটির ক্ষেত্রে চাবি অনের সঙ্গে সঙ্গে এইরকম শেপে দেখতে পাবেন, যেখানে R P M meter, speedometer, fuel gauge sensor, neutral, T C S এবং এফআই ইঞ্জিন। তো ইন্ডিকেটারের নোটিফিকেশান রয়েছে। Fully digital L C D meter console, দিনের আলোতে যত লাইটটা পড়বে তত ক্লিয়ারিটি বা ভিজিবিলিটি দেবে। তো এখানে কিছু সুইচ ফাংশন রয়েছে, আপার ডিপার, পাসিং, হর্ন দেখতে পাচ্ছেন, ইন্ডিকেটার ডান দিক বাঁ দিক এবং ইগনিশন অন অফ সেলফ। আপনি আমি একবার আপনাদেরকে সাউন্ডটা শুনিয়ে দিচ্ছি।
এখানে একটা ভিভিএ টেকনোলজি রয়েছে, যদিও বা দুটো মডেলেই আপনারা ভেরিয়েবল ভ্যালভ অ্যাকচুয়েশন দেখতে পাবেন, এমটি ফিফটিতেও দেখতে পাবেন। ভিভিও মিনস হচ্ছে এমটি ফিফটির ক্ষেত্রে সাত হাজার চারশো আরপিএম ক্রস হওয়ার পরে অনেক সময় পর্যাপ্ত পরিমাণে ফুয়েল সাপ্লাই এবং এয়ার মিক্সার পরিচালনা হতে পারে না ইঞ্জিনে, পাওয়ার ড্রপের চান্সেস থাকে। সেটা যাতে না হয় এই গাড়িতে এক ফোর ভ্যালভ রয়েছে, যেটা হচ্ছে বেশি পরিমাণে ফুয়েল সাপ্লাই এবং এয়ার মিক্সার পরিচালনা করবে, তাতে আপনাদের পাওয়ার ড্রপ হতে দেবেন। এটা একটা আপনাদের ক্ষেত্রে অ্যাডভান্টেজ আছে। তো দুটো মডেলে আপনারা সেটা দেখতে পাবেন। কিন্তু অ্যারক্সের ক্ষেত্রে সাত হাজার দুশো আরপিএম ক্রস করার পরে আপনারা এই অ্যাডভান্টেজটা লক্ষ্য করতে পারবেন। আচ্ছা আচ্ছা এবার অ্যারক্সের চাবিটা অন করে আমি ডিসপ্লেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এটার ক্ষেত্রে মেনু অপশন আপনারা এখানে দেখতে পাবেন অ্যারক্সের। তো টাইম রয়েছে, speedometer, R P M meter, fuel gauge sensor, এখানে এবিএস এর সাপোর্ট। তো এখানে কিছু নোটিফিকেশান বার রয়েছে, যেখানে হচ্ছে আপনারা টি traction control, auto start and stop system দেখতে পাবেন। সুইচ ফাংশন, এটার ক্ষেত্রে একটা অ্যাডভান্টেজ যেটা হচ্ছে ফোর ইন্ডিকেটার হ্যাজার্ড রয়েছে, auto start and stop system রয়েছে। তো এই সমস্তগুলো আপনার ফিচার্স অ্যারক্সের ক্ষেত্রে দেখতে পাবেন। এবার যেটা আমি আপনাদেরকে বলতে চাইছি, এটার একটু ইগনিশন সাউন্ডটা আমি আপনাদেরকে শুনিয়ে দিচ্ছি। দেখুন, এবার যে বিষয়টা বলবো, দেখুন অনেকের মধ্যে ধারণা হতে পারে যে স্কুটার মানে স্কিটিং চান্সেস থাকবে। তো এটাতে আপনারা যে অ্যাডভান্টেজ পাবেন, দেখুন পিছনে ট্রাকশন কন্ট্রোল সিস্টেম দুটোতেই পাবেন, ঠিক আছে। কিন্তু এটার যে টায়ারের সাইজ আছে একশো চল্লিশ বাই সত্তর এমএম এর রেডিয়াল টায়ার আপনারা দেখতে পাবেন এখানে, একশো তিরিশ এমএম এর drum brake, same type of tyre আপনারা এখানেও দেখতে পাবেন, রেডিয়াল টায়ার একশো চল্লিশ বাই সিক্সটি এমএম এর রেডিয়াল টিউবলেস টায়ার আপনারা এখানে দেখতে দেখতে পাবেন। তো পিছনের যে ডিস্ক ব্রেক আছে সেখানে আপনারা এবিএস প্লাস টিসিএস দুটোই আপনারা সাপোর্ট পেয়ে যাবেন। দুশো কুড়ি এমএম এর ডিসপ্লে রয়েছে এখানে। এবার আমি আপনাদের ফ্রন্টের দিকে যদি আসা যায়, ফ্রন্টের দেখতে পাবেন যেটা হচ্ছে দুশো তিরিশ এমএম এর অ্যারক্সের ক্ষেত্রে ফ্রন্ট ডিস সাইজ রয়েছে।
এখানে আপনারা এবিএস এর সাপোর্ট দেখতে পাবেন ফ্রন্টে। আর এমটিতে আপনারা দুশো আশি এমএম এর ডিসপ্লে এবং এবিএস আপনারা রয়েছে, বাইব্রের ক্যালিপার আপনারা প্রোটেকশন দিচ্ছে। আর এটার যে টায়ারের সাইজ আছে হান্ড্রেড এইটটি সেকশনের টায়ার, সতেরো ইঞ্চি অ্যালয় হুইল দেখতে পাবেন। আর এখানে সেম টাইপ অফ টায়ার আপনারা দেখতে পাবেন, যেটা হচ্ছে একশো দশ বাই এইটটি সেকশনের টায়ার আপনারা এই অ্যারক্সের ক্ষেত্রে দেখতে পাবেন। তো টায়ারের থিকনেসটা একটু চওড়া হওয়াতে আপনাদের স্কিডিং চার্জ বা আপনাদের ছোটো চাকা বলে যে স্কিডিং হতে পারে, তো এইরকম ধারণা বা ফিলটা আপনাদের আসবে না। হ্যাঁ, প্রাইসটা মাথায় রাখবেন এক লাখ নব্বই ওয়েস্ট বেঙ্গলের মধ্যে বা নদিয়া ডিস্ট্রিক্টের আশেপাশে থেকে যদি দেখে থাকেন, এমটি ফিফটি স্ট্যান্ডার্ড কালারের জন্য এক লাখ নব্বই হাজার টাকা আপনাদের পে করতে হবে এবং অ্যারক্সের জন্য এক লাখ সত্তর বা ডিপেন্ড করে, এটা আপনারা লং রাইড করতে পারবেন যেহেতু liquid cool same type of engine রয়েছে। হ্যাঁ, এই ইনিশিয়াল থ্রোটল রেসপন্স এমটির তুলনায় একটু কম আসবে এবং টপ স্পিড টপ স্পিড আপনারা এমটিতে যদি প্রপারভাবে চালাতে পারেন একশো পঁয়ত্রিশ থেকে চল্লিশ এক্সপেকটেশন রাখতে পারেন, সেখানে অ্যারক্স একশো পঁচিশ থেকে তিরিশের মধ্যে টপ স্পিড আপনাদের দেখতে পাবেন। তো বাকিটা আপনাদের চালানোর উপর নির্ভর করবেন। আর আশা করি ছোটোখাটো সমস্ত ইনফরমেশান আপনাদের শেয়ার করতে পারলাম। যদি কোথাও বাকি থেকে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কথা দিচ্ছি সমস্ত কমেন্টের রিপ্লাই দেবো। আর এরকমই ভিডিও আপনারা দেখার জন্য, ভাইকে মোটিভেট করার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। চলুন তবে দেখা হচ্ছে, টাটা।